নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কালকে মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও part one upload হয়েছিল, আজকে তার part two. Part two এর প্রথমেই যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে বই ও লেখক। বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক শিরোনামে বই লিখেন P A Sreedharan Pillai. Swallowing the Sun শিরোনামে প্রথম উপন্যাস লিখলেন লক্ষ্মী মুর্দেশ্বরী পুরী উপন্যাস। Conspiracy to out me from the presidency শিরোনামে বই লিখলেন শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি Gotabaya Rajapaksa. From a car shed to the corner room and beyond শিরোনামে বই লিখলেন S Raman. Israel war diary শিরোনামে বই লিখলেন বিশাল পান্ডে। ফুল বাহাদুর নামে মাগাহি উপন্যাসে প্রথম ইংরেজি অনুবাদ করলেন অভয় কে। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি হচ্ছে যোজনা ও অভিযান। শিক্ষা মন্ত্রকের সাথে মেরা পেহলা ভোট দেশ কে লিয়ে ক্যাম্পেইন শুরু করলেন নির্বাচন commission. One time scheme launch করল তেলেঙ্গানা সরকার। ইন্দিরাম্মা হাউজিং স্কিম লঞ্চ করল তেলেঙ্গানা। যুব উদ্যোক্তাদের জন্য ময়াভু স্কিম লঞ্চ করল Uttar Pradesh. Universal life insurance scheme launch করল নাগাল্যান্ড। কল্যাণমূলক কর্মসূচিগুলির বাস্তবায়নের পর্যালোচনা করার জন্য নিঙ্গাল নালামা স্কিম লঞ্চ করল তামিলনাড়ু। সম্প্রতি বিধবা পুনর্বিবাহ প্রোৎসাহন যোজনা লঞ্চ করল ঝাড়খণ্ড। দিল্লি গ্রামোদয়া অভিযান প্রজেক্টের উদ্বোধন করলেন অমিত শাহ। ছত্তিশগড়ে মাহতারি বন্দন যোজনা লঞ্চ করল Narendra Modi. Ethanol hundred fuel initiative launch করলেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। ধান চাষিদের জন্য কৃষক উন্নতি যোজনা লঞ্চ করল ছত্তিশগড়। হিমাচল প্রদেশে mission four one four campaign launch করল নির্বাচন commission. P M Shri school scheme রূপায়ণ করতে রাজি হল তামিলনাড়ু। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি ব্যাংক ও অর্থনীতি। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ এক দশমিক ছয় আট লক্ষ কোটি টাকা। ইউরোপিয়ান ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশনের সাথে একশো বিলিয়ন ডলারের মুক্ত বাণিজ্য চুক্তি করল ভারত। ব্যাংক অব মহারাষ্ট্র এর এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন নিধু সাক্সেনা। পরবর্তী পাঁচ বছরের জন্য ভুটানের অর্থনৈতিক সহায়তা দ্বিগুণ করবে ভারত। দেশে ফিনটেক ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন শক্তিশালী করতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে লোন এগ্রিমেন্ট করল ভারত। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি বিজ্ঞান ও প্রযুক্তি। চাঁদিপুরে ভসোরাড মিসাইল সফলভাবে পরীক্ষা করল ডিআরডিও। ভারতের প্রথম দেশীয় হাইড্রোজেন ফিউল সেল ফেরি উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। পার্স ওয়ান নামে ইরানের ইমেজিং স্যাটেলাইট লঞ্চ করল রাশিয়া। কলা গাছের ফাইবার দিয়ে ক্ষতস্থান ড্রেসিং তৈরি করল ভারতের বিজ্ঞানীরা। গুজরাটের ঢোলরাতে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ফ্যাব তৈরি করবে টাটা গ্রুপ। কলকাতার প্রথম under water metro train service উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। বিদ্যালয়ে ইরিস নামে প্রথম জেনারেটিভ এআই শিক্ষিকা লঞ্চ করল কেরালা। সি স্পেস নামে ভারতের প্রথম সরকারি ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করল কেরালা। মিথেন গ্যাসকে ট্র্যাক করার জন্য মিথেন স্যাট স্যাটেলাইট লঞ্চ করল স্পেসএক্স। ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করা হবে বেঙ্গালুরুতে। ভারতে ফর্মুলা ওয়ান রেসিং কারের জন্য তেল বানাচ্ছে ইন্ডিয়ান অয়েল কোম্পানি। তামিলনাড়ুতে নয় হাজার কোটি টাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রতিষ্ঠা করবে টাটা মোটরস কোম্পানি। এক কিলোমিটার দূর থেকে একটি কয়েনকে আঘাত করতে সক্ষম লেজার অস্ত্র পরীক্ষা করল যুক্তরাজ্য। গুজরাটে automobile inland railway siding project launch করলেন মোদি। ভারতের প্রথম এলএনজি চালিত বাস তৈরি করলেন মুখ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। ভারতের প্রথম আয়ুর্বেদিক ক্যাফে চালু হলো দিল্লিতে। ভারতের প্রথম অয়েল পাম্প প্রসেসিং ইউনিট চালু হলো অরুণাচল প্রদেশে। সীমা নামে এআই গেমিং এজেন্ট লঞ্চ করল গুগল কোম্পানি। নটিক্স নামে বিশাল আগ্নেয়গিরি আবিষ্কৃত হলো মঙ্গল গ্রহে। ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি চালু হচ্ছে জম্মু কাশ্মীরে। Disposable e cigarette vape ban করল নিউজিল্যান্ড। চন্দ্র মিশনের জন্য কিউকিও টু নামে স্যাটেলাইট লঞ্চ করল চীন। স্টেক নামে টেকনোলজি ইউনিট লঞ্চ করল ইন্ডিয়ান আর্মি। পুষ্পক নামে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের সফল পরীক্ষা করল ইসরো। প্রথমবার ভারতের তৈরি ট্যাঙ্ক ইঞ্জিন পরীক্ষা করা হলো কর্ণাটকের মহীশূরে। চীন সীমান্ত বরাবর আইডিডি এবং is system স্থাপন করল ইন্ডিয়ান আর্মি। মহাকাশে বিজ্ঞানী যুব সম্প্রদায়ে অনুপ্রাণিত করতে স্টার দু হাজার চব্বিশ প্রোগ্রাম লঞ্চ করছে ইসরো। ইউনহাই থ্রি জিরো টু নামে স্যাটেলাইট লঞ্চ করল চীন। পরবর্তী গুরুত্বপূর্ণ category host. Twenty first Bio Asia দু হাজার চব্বিশ শুরু হলো হায়দ্রাবাদে। All India Research Scholar Summit দু হাজার চব্বিশ হোস্ট করলো আইআইটি মাদ্রাস। চাপচার কুট ফেস্টিভ্যাল পালিত হলো মিজোরামে। চার দিন ব্যাপী টাওই ফেস্টিভ্যাল শুরু হলো জম্মুতে।
Fifty four General Director General Level Conference অনুষ্ঠিত হলো ভারত ও বাংলাদেশের মধ্যে। North East India Film Festival দু হাজার চব্বিশ হোস্ট করল মণিপুর। ওয়ার্ল্ড স্পিরিচুয়াল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো হায়দ্রাবাদে। Third Summit for Democracy host করল দক্ষিণ Korea. World Telecom Standardization Assembly দু হাজার চব্বিশ হোস্ট করবে ভারত। সংসদ খেল মহাকুম্ভ থ্রি পয়েন্ট ও উদ্বোধন করল হিমাচল প্রদেশের বিলাসপুরে। National Dairy Mela and Agriculture Exhibition অনুষ্ঠিত হলো ঝাড়খণ্ডে। ওয়ার্ল্ড টেলিকম স্ট্যান্ডার্ডাইজেশন অ্যাসেম্বলি দু হাজার চব্বিশ হোস্ট করবে ভারত। Fourth Shanghai Cooperation Organisation Startup Forum আয়োজিত হলো নিউ দিল্লিতে। আর্মি কমান্ডার কনফারেন্স দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে নিউ দিল্লিতে। ওমেন্স এশিয়া কাপ হোস্ট করবে শ্রীলঙ্কা। সিনেভাস্টার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে চণ্ডীগড়ে। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি অ্যাপ ও পোর্টাল। হজ সুবিধা নামে মোবাইল অ্যাপ লঞ্চ করলেন স্মৃতি ইরানি। শিক্ষা ফোরাম রিফর্ম নামে অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম লঞ্চ করল Gujarat. Know Your Candidate app launch করল নির্বাচন কমিশন। গগনযান মিশনের মহাকাশচারীদের সহায়তা করবে সাখী সখী app. Trinetra two point O app launch করল উত্তরপ্রদেশের police. Water resource dashboard launch করা প্রথম রাজ্য হল রাজস্থান। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সক্ষম অ্যাপ লঞ্চ করল নির্বাচন কমিশন। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি প্রয়াণ। সম্প্রতি একানব্বই বছর বয়সে মারা গেলেন প্রখ্যাত প্রত্নতাত্ত্বিকবিদ ডক্টর অরুণ কুমার শর্মা। সম্প্রতি ছিয়াশি বছর বয়সে মারা গেলেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার সঈদ আহমেদ। সম্প্রতি সত্তর বছর বয়সে মারা গেলেন বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদ। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্যাটাগরি হচ্ছে আন্তর্জাতিক বিবিধ। অ্যান্টি এলজিবিটি বিল অনুমোদন করল ঘানার পার্লামেন্ট। সম্প্রতি বিশ্বের সর্বনিম্ন জন্মহার লক্ষ্য করা গেল দক্ষিণ কোরিয়ায়। ডেঙ্গুর জন্য স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করল পেরু। ইউএই এবং বাংলাদেশে চৌষট্টি হাজার চারশো টন পেঁয়াজ রপ্তানি করবে ভারত। সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে চলেছে ফ্রান্স। বিনোদনমূলক গাঁজার ব্যবহার নিষিদ্ধ করতে চলেছে থাইল্যান্ড। ইন্ডিয়ান ফার্মা স্ট্যান্ডার্ডকে স্বীকৃতি দেওয়া প্রথম স্পেনিশ ভাষী দেশ হল Nicaragua. International Big Cat Alliance এর হেডকোয়ার্টার তৈরি করা হবে ভারতে। আমেরিকার সাথে মিলিটারি এগ্রিমেন্ট বাতিল করল নাইজার।
বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মসজিদ তৈরি করে ইতিহাস করল সৌদি আরব। বিশ্বের প্রথম শূকরের কিডনি মানব শরীরে প্রতিস্থাপন করল আমেরিকার চিকিৎসকরা। আনুষ্ঠানিকভাবে ন্যাটোর বত্রিশতম সদস্য হল সুইডেন। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সকে অনুমোদন করা সাতানব্বইতম দেশ হল পানামা। ভারতের সাথে গভীর বন্ধুত্বকে উদযাপন করতে India by the Creek festival launch করল দুবাই। সিঙ্গাপুরের সাথে ল অ্যান্ড ডিসপিউট রেজলিউশনের ওপর মৌ স্বাক্ষর করল ভারত। বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মসজিদ তৈরি করে ইতিহাস করল সৌদি আরব। পোখরাকে পর্যটনের রাজধানী হিসেবে ঘোষণা করল নেপাল। প্রথমবার আমেরিকা তাজা দুধ নামক পণ্য লঞ্চ করবে আমুল। ভুটানে Gyaltsuen Jetsun Pema Wangchuck Mother and Child Hospital উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। ভিয়েতনামে আরও চারশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে পেপসিকো কোম্পানি। দক্ষিণ পূর্ব ভারতের দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসেবে সমকামী বিয়ের অনুমতি দিতে চলেছে থাইল্যান্ড। তেলেগু অভিনেতা আল্লু অর্জুনের মোমের মূর্তি উন্মোচন করা হলো দুবাইয়ের মিউজিয়ামে। চুলের কারণে মানুষের মধ্যে বৈষম্য রুখতে বিল পাশ করা হলো, প্রথম দেশ হলো ফ্রান্স। আজকের শেষ ক্যাটাগরি বিবিধ। একশো পঞ্চাশটি রেলওয়ে স্টেশনকে ইট রাইট স্টেশন সার্টিফিকেট দিল এফএসএসএআই। ফার্মাসিটি প্রজেক্ট বন্ধ করার সিদ্ধান্ত নিল তেলেঙ্গানা। মহারানা প্রতাপের একুশ ফুট স্ট্যাচু উন্মোচন করা হলো হায়দ্রাবাদে। দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতে চিতার সংখ্যা আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি জিআই ট্যাগ পেল মধ্যপ্রদেশের রিয়াবান রসুন। সম্প্রতি উড়িষ্যার রূপা তারকাশি জিআই ট্যাগ পেয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মসলিন শাড়িও জিআই ট্যাগ পেয়েছে। নিওলিথিক যুগে শিশুর কবর আবিষ্কৃত হল তামিলনাড়ুতে। এশিয়ার বৃহত্তম কয়লা খনির তকমা পেতে চলেছে ছত্তিশগড়ের গেভরা কয়লা খনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারা রাজ্যসভায় মনোনীত হলেন লেখিকা সুধা মূর্তি। বিভিন্ন সরকারি বিভাগে কর্মরত মহিলাদের জন্য অতিরিক্ত দশ দিনের নৈমিত্তিক ছুটি ঘোষণা করল উড়িষ্যা। গুজরাটের কোচরাব আশ্রমের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চাষিদের বিনামূল্যে মিলেট বীজ প্রদান করবে রাজস্থান। পূর্ব ভারতের প্রথম হানি টেস্টিং ল্যাব তৈরি করা হচ্ছে রাঁচিতে। দিল্লি ক্যান্টনমেন্টে নৌসেনা ভবন নামে নতুন হেডকোয়ার্টার পেল ইন্ডিয়ান নেভি। আনুষ্ঠানিকভাবে জিও হেরিটেজ সাইটের তকমা পেল তেলেঙ্গানার পান্ডাভুলা গুট্টা। ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি চালু হচ্ছে জম্মু কাশ্মীরে। উইচেস ব্রুম নামে মোটর গাছে নতুন রোগ আবিষ্কার করল হরিয়ানা এগ্রিকালচার ইউনিভার্সিটি।
পাইলট বেসড রুলস লঙ্ঘন করার জন্য এয়ার ইন্ডিয়া কোম্পানিকে আশি লাখ টাকা জরিমানা করল ডিজিসিএ। বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হলো রাজস্থানে। নশো বছরের পুরানো কল্যাণ চালুক্য বংশের কন্নড় শিলালিপি পাওয়া গেল তেলেঙ্গানায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।